স্ত্রীকে সারপ্রাইজ দিতে গিয়ে স্বামী নিজে সারপ্রাইজ। এখন আপনাদের সাথে এমন একটি ঘটনা শেয়ার করব। আজকের এই ঘটনা শোনার পর আপনি আপনার স্ত্রীকে বিশ্বাস করবেন না কি করবেন না সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে। তবে ধৈর্য ধরে ভিডিওটি দেখেন, ঘটনাটা শুনেন। স্বামী একটি অফিসে চাকরি করে, আসতে প্রত্যেক দিন লেট করে, দেরি করে। দেরি করার কারণে স্ত্রী তাকে ফোন করে, স্বামীকে ফোন দেয়, এত দেরি হচ্ছে কেন, আসতে এত সময় লাগতেছে কেন, কতক্ষণে আসবেন? ফোন করে স্বামীর খোঁজ খবর নিতেন। স্বামী মনে করতেন হয়তো বা দেরি করে যাওয়ার কারণে সে ভয় পাচ্ছে বা আমাকে নিয়ে খুব চিন্তা করে, আমাকে খুব ভালোবাসে। স্বামী এই ধরনের চিন্তা করতেছে। স্বামীর মনে কিন্তু অন্য কোনো চিন্তা টোটালি নাই। হ্যাঁ, এক কথায় স্ত্রীকে অন্ধের মতো বিশ্বাস করতেন সেই স্বামী। একদিন চিন্তা করলেন, আজকে আমার ভালোবাসার মানুষটাকে, আমার স্ত্রীকে সারপ্রাইজ দিব। এই জন্য অন্যান্য দিন থেকে অন্যান্য দিনের তুলনায় অফিসের কাজ ওই দিন খুব দ্রুত শেষ করে ফেলে। অফিসের কাজ শেষ করে বাজারে যায়, স্ত্রীর জন্য কিছু গিফট কিনে স্ত্রীকে দিবে, স্ত্রীকে চমকিয়ে দিবে, উপহার দিবে বা সারপ্রাইজ দিবে। জিনিসগুলো কিনে বাসার উদ্দেশ্যে রওনা দিল। বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার পর যখন বাসায় পৌঁছলো, সে যেটা দেখলো নিজেকে নিজে সে বিশ্বাস করতে পারছে না, করাতেই পারছে না যে তার চোখে এটা কি দেখতেছে। যাকে আমি এত ভালোবাসি, যার জন্য আমি আজকে সারপ্রাইজ দেওয়ার জন্য গিফট আনলাম, খুশি করার জন্য, আমি মনে করেছি আমার স্ত্রী আমার জন্য চিন্তা করে, আমার জন্য আমার খোঁজ খবর নেয়, অথচ আমি দেখতেছি কি, মানে সে হতভম্ব। কেন হতভম্ব বুঝতে পারছেন না, তাই তো? কারণ স্বামী বাসায় গিয়ে দেখে তার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে রঙ্গলীলায় মেতে আছে, ওসব করতেছে। এবার বলেন, আপনি কাকে বিশ্বাস করবেন? আপনি যখন কোনো কাজের উদ্দেশ্যে, কাজের সন্ধানে অফিসে, ঘরের বাইরে যাবেন, আপনার স্ত্রী তো তখন ঘরে একা থাকবে।
মাথায় টেনশন ঢুকতেছে না? যে আমার স্ত্রীও কি আমার অজান্তে এসব করতেছে? মাথায় ঢুকতেছে আপনার? ঘুম আসবে? অথচ সেই স্ত্রী কেন খোঁজ নিত বলেন তো? কারণ সে খোঁজ নিত তার স্বামী কখন আসবে, ঠিক তার আগে তার এই রঙ্গলীলাটা মিটিয়ে ফেলবে, শরীরের খায়েশটা মিটিয়ে ফেলবে, তার ওই প্রেমিকের সঙ্গে সময় কাটাতে পারবে, বুঝছেন? তো ওই দিন তার স্বামী আর খোঁজ খবর দিয়ে বা ফোন দিয়ে আসে না যে আমি আসতেছি, এই জন্য তার স্ত্রী আগ থেকে টের পায়নি, বুঝতে পারেনি, ধরা খেয়ে গেছে। পাশে দেখতে পাচ্ছেন তার সুন্দরী বউকে, স্ত্রীকে, এবং এখন যাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে তার সেই খায়েশ মেটানো পুরুষ, বুঝতে পারছেন? স্ত্রী সম্পর্কে একটু মনোযোগী হবেন, এতটাও গাফিল হবেন না, কারণ বর্তমানকার মহিলারা ভাই এতটাও সুবিধার না, বুঝছেন? আপনি যখন তাকে সময় দিবেন না, তার কথা শুনবেন না, তার চাহিদা পূরণ করবেন না, এরকম আপনার অজান্তে আপনাকে মুখে ভালোবাসা দিবে, কিন্তু শারীরিক ভালোবাসা দিবে হচ্ছে অন্য পুরুষকে। মাথায় রাখবেন। ধন্যবাদ সবাইকে।